আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমার খুব পছন্দের একটা ওয়েট লস স্মুদি নিয়ে কথা বলবো। এই ওয়েট লস স্মুদির মাধ্যমে আপনি আপনার ওজনটাও কমাতে পারবেন এবং এটার অনেক হেলথ বেনিফিটও রয়েছে। আর এটা আমার খুবই পছন্দের একটা রেসিপি, কারণ এটা পুরোপুরি বাংলাদেশি স্টাইলের একটা রেসিপি। আর এটা খেতে অনেক মজা এবং এর পাশাপাশি এটার অনেক অনেক হেলথ বেনিফিট রয়েছে। আর এটা কি কি হেলথ বেনিফিট রয়েছে সেটা নিয়ে আমি আপনাদের সাথে পরে কথা বলবো, এর আগে আরো কিছু কথা বলে নেই। এটা হচ্ছে যে যেহেতু এই ওয়েট লস স্মুদিটাতে টক দই ব্যবহার করা হয়েছে, এখানে আরো অন্যান্য অনেক উপকরণই ব্যবহার করা হয়েছে, বাট এটা মেইন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে গিয়ে টক দই। তো যেহেতু এখানে টক দই ব্যবহার করা হয়েছে, টক দই কিন্তু আমাদের হজম প্রক্রিয়াকে শক্তিশালী করে এবং আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে। তো যেহেতু এটা আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করছে, এটা আমাদের শরীরের যে বর্জ্য পদার্থ বা টক্সিনসগুলো রয়েছে সেগুলো কিন্তু ফ্লাশ আউট করে দিচ্ছে। তো এতে আমাদের পেটটা অনেক বেশি ক্লিয়ার হয়ে যাচ্ছে, আর পেট যখন ক্লিয়ার থাকে তখন আমাদের স্কিনটা কিন্তু অনেক গ্লো করে, অনেক স্কিনটাও দেখতে ভালো দেখায়। এছাড়াও টক দইয়ের তো অন্যান্য পুষ্টিগুণ বা নিউট্রিয়েন্টস রয়েছেই। তো এখন আমি কথা বলবো যে এই ওয়েট লস ড্রিঙ্কটা আসলে কিভাবে কাজ করে এবং কিভাবে খেলে এটা থেকে 100% বেনিফিট বের করে নিয়ে আসা যায়। ব্রেকফাস্ট করার পরে যে কোনো সময় আপনি এই স্মুদিটা খেতে পারেন। আপনি এটাকে মিড মর্নিং স্ন্যাক হিসেবে খেতে পারেন, যেরকম সকাল ব্রেকফাস্ট থেকে লাঞ্চ, লাঞ্চ থেকে ডিনার, তো লম্বা সময়, এর মাঝখানে যে গ্যাপটা আছে এই গ্যাপে আপনি এক গ্লাস পরিমাণ এই স্মুদিটা বানিয়ে খেতে পারেন। তো এটা হচ্ছে কি একটা ওয়ে। আরেকটা ওয়ে হচ্ছে যে আপনি আপনার মেইন মিল, যেরকম ধরেন লাঞ্চ এবং ডিনার করার আধা ঘন্টা আগে এই এক গ্লাস পরিমাণ স্মুদি বানিয়ে খাবেন। এতে করে যেটা হবে সেটা হচ্ছে এই স্মুদিতে এমন কিছু উপকরণ ব্যবহার করা হয়েছে যেটা আপনার ক্ষুধা ভাব নষ্ট করবে, যে আপনার যে ক্ষুধা একটা অনুভব থাকে সেটাকে অনেকখানি কমিয়ে দেবে। তো এর ফলে কি হবে যে আপনি এই ড্রিঙ্কটা খাওয়ার আধা ঘন্টা পর যখন লাঞ্চ বা ডিনার করবেন, আপনি তখন ফিল করবেন যে আপনার ক্ষুধা হয়তো অর্ধেক নাই হয়ে গেছে। অনেকের ক্ষেত্রে এরকমও হতে আমি শুনেছি যে এটা খাওয়ার পর মনে হচ্ছে যে এখন আর একদম ক্ষুধাই পাচ্ছে না, কিছুক্ষণ পরে আমি খাবারটা খাবো। কারণ আমরা যেই পরিমাণ খাবার খেয়েছি, খাবার মানে কি ক্যালোরি, যেই পরিমাণ ক্যালোরি আমরা আমাদের শরীরে দিয়েছি তার থেকে যদি বেশি পরিমাণ ক্যালোরি বার্ন হয় তাহলে কিন্তু ওয়েট লসটা হয়। তো সারাদিনে যখন আপনি পরিমাণে কম খাবার খাবেন অটোমেটিকলি কিন্তু আপনার ওজনটা কমতে শুরু করবে। তো এখানে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে টক দই কিন্তু আমাদের পেটটাকে নরম করে। তো যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের জন্য তো এটা খুবই ভালো, পেটটা নরম হয়ে আপনার পেটটা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু অনেকের ক্ষেত্রে হতে পারে যে আপনার পেটটা হয়তো অনেক লুজ হয়ে গেছে, অনেক একটু লুজ মোশনের মতো হতে পারে। এতে ভয়ের কিছু নাই, এটা কোনো ডায়রিয়া না বা এরকম কোনো আপনি বিশাল রোগের মধ্যে পড়ে যাননি, এটা আপনার জাস্ট পেটটা নরম হয়ে গেছে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনার যদি দুইবার বা তিনবার খাওয়ার ফলে আপনার পেটটা যদি এরকম ফিল হয় যে আপনার পেটটা বেশি নরম হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনি দুইবার খাবেন বা একবার খাবেন। তো আপনি জাস্ট আপনি নিজের শরীরটা বুঝে খাবেন।
আপনি একবার খেতে পারেন, দুইবার খেতে পারেন, তিনবার খেতে পারেন। তো এটা পুরো ডিপেন্ড করছে আপনার উপরে যে আপনি কতটুকু খেলে আপনার ভালো ফিল হচ্ছে। তো এজন্য আমি বলবো আপনি নিজের শরীরটা বুঝে এটা খাবেন।
ওয়েট লস স্মুদি বানানোর জন্য যে উপকরণগুলো লাগছে তা হলো, এখানে আমি কিছু শসা ছোট করে কেটে নিয়েছি, আধা কাপের থেকে একটু বেশি টক দই নিয়ে নিয়েছি, অল্প কিছু কমলা বা অরেঞ্জ নিয়ে নিয়েছি। লবণ হিসেবে ব্যবহার করব হিমালয়ান পিঙ্ক সল্ট। সাধারণ সামুদ্রিক লবণের তুলনায় হিমালয়ান পিঙ্ক সল্ট আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা, 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ লেবুর রস, কিছু পুদিনা পাতা, এখানে সামান্য একটু জিরার গুঁড়া এবং একটা মরিচের অর্ধেকটা নিয়ে নিয়েছি, ঝাল ঝাল একটা ফ্লেভার আসার জন্য। আর নিয়ে নিয়েছি 1 মগ পরিমাণ গ্রিন টি। 1 মগ পরিমাণ গরম পানিতে আমি গ্রিন টি 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। এখন টি ব্যাগটাকে ফেলে দিয়ে সবগুলো উপকরণ একটা ব্লেন্ডারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। শশায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এটা আমাদের শরীরকে ডিটক্সিফাই করে, আমাদের শরীরের ভেতর থেকে সকল বর্জ্য পদার্থগুলোকে বের করে দেয়, শরীরকে হাইড্রেটেড রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, ওয়েট লস এবং ফ্যাট লসে সাহায্য করে। একটা রিসেন্ট স্টাডিসে দেখা গেছে যারা নিয়মিতভাবে টক দই খায় তাদের পেটের চর্বি অন্যান্য মানুষের তুলনায় 81% বেশি বার্ন হয়। টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম, বিভিন্ন ধরনের ভিটামিন এবং প্রোবায়োটিক্স। এটা আমাদের হজম প্রক্রিয়াকে শক্তিশালী করে কোষ্ঠকাঠিন্য দূর করে। এটা আমাদের দাঁত এবং আমাদের হাড়গুলোকে মজবুত রাখতে সাহায্য করে। কমলায় রয়েছে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার। এটা আমাদের শরীরের কোলেস্টেরলের লেভেলকে নিয়ন্ত্রণে রাখে এবং আমাদের হজম প্রক্রিয়াকে শক্তিশালী করে। আর ফাইবার জাতীয় খাবার খেলে আমাদের লম্বা সময় ক্ষুধা অনুভব হয় না। সারাদিনে কম খাবার খাওয়ার ফলে আমাদের ওজনটাও কমতে থাকে। হিমালয়ান পিঙ্ক সল্ট হচ্ছে পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ এবং প্রাকৃতিক লবণ। রিফাইন করা সাধারণ সামুদ্রিক লবণের তুলনায় এর হেলথ বেনিফিট অনেক গুণ বেশি। ধনিয়া পাতায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এটা আমাদের হজমে সাহায্য করে, বিশেষ করে আমাদের পেটের চর্বি ভাঙতে দারুণভাবে সাহায্য করে। লেবুর রসেও রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি, আর এটাও আমাদের শরীরের চর্বি ভাঙতে দারুণ সাহায্য করে।
পুদিনা পাতা আমাদের ব্লাড সুগার লেভেলকে কন্ট্রোলে রাখে। এটা আমাদের ক্ষুধাভাব কমাতে সাহায্য করে। অসময়ে ক্ষুধা পেয়ে গেলে কয়েকটা পুদিনা পাতা চিবিয়ে নিলে ক্ষুধাভাব দূর হয়। জিরার গুঁড়া এবং কাঁচা মরিচ আমাদের মেটাবলিজমকে চাঙ্গা করে। এজন্য হেলথ এক্সপার্টরা খাবারে হালকা স্পাইসেস ব্যবহার করতে বলে। আর মেটাবলিজম বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের ওয়েট লসও হয়। তবে অবশ্যই আমি অতিরিক্ত স্পাইসেস খাওয়ার কথা বলছি না। একটা স্টাডিসে দেখা গেছে যারা নিয়মিতভাবে গ্রিন টি পান করে তাদের ওয়েট লস হওয়ার সম্ভাবনা অন্যান্য মানুষের তুলনায় 19% বেশি বেড়ে যায়। গ্রিন টিতে ক্যালোরির পরিমাণ প্রায় 0। এটা আমাদের মেটাবলিজম বৃদ্ধি করে এবং ক্যালোরি বার্ন করতে সাহায্য করে। তাই দ্রুত ওজন কমাতে দিনে 2 থেকে 4 বার গ্রিন টি পান করুন। এই স্মুদির টেস্টটা অনেকটা আমাদের দেশীয় বোরহানির মতো, তাই বোরহানি লাভারদের জন্য এটা একটা সুসংবাদ। এখন থেকে নিজের পছন্দের খাবার খেয়েই ওজন কমাতে পারবেন।
তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটা হেল্পফুল হবে। আপনারা এই স্মুদিটা বাসায় ট্রাই করে দেখবেন এবং আমাকে ইনবক্সে কমেন্ট করে জানাবেন যে কেমন হলো, খেতে ভালো হয়েছে কিনা এবং আপনারা কোনো উপকার পেয়েছেন কিনা। আর সেক্ষেত্রে আমি বলবো আরেকটা কথা, সেটা হচ্ছে যে আপনি একদিন দুই দিনই হয়তো বা খুব একটা পরিবর্তন দেখবেন, এর জন্য আপনাকে কয়েকটা দিন সময় দিতে হবে। তো আমাকে অবশ্যই জানাবেন কোনো উপকার হলো কিনা। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাকে ইনবক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই উত্তর দেবো। আর আমার চ্যানেলে প্রতি সপ্তাহেই নতুন নতুন ভিডিও আপলোড হয়, তো সেগুলো যদি মিস করতে না চান তাহলে নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং এর পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা হলে আপনারা এটার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।